আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে আপনাদেরকে জোস জোস আইটেম আপনাদের তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
কোন রকমের অ্যাডভান্স দিতে হবে না। এটা আকাশমণি কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা।
ও আচ্ছা, ডেলিভারি খরচটা কাটতে হবে ভাই।
ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি, গাড়ি যে পর্যন্ত যাবে এই পর্যন্ত। যে হারমোনিয়াম, আর অনেকে তো আপনার এই মালটা দেখাইছে বা এরকম ফিনিশিং মাল কয়জন দেখাইতে পারবে?
ওরে ভাই রে ভাই,
বা এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা নতুন কালেকশন করছে। এই যে আপনার পনেরো হাজার টাকা বা কালেকশন দেখাইতে দেখালে তো ক্লান্ত হয়ে যাবে। ডাকা তেরা বা জয়েন্ট ফাঁকা হওয়ারও গ্যারান্টি দিচ্ছি। যদি এগুলো ফাঁকা তেরা হয় মাল ডাইরেক্ট রিটার্ন করে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কত বছর?
এটা একদম অথেন্টিক আকাশমণি কাঠের ভাই, ডাইরেক্ট তিরিশ বছরের, একদমই ইউনিক। আপনার পিছনে ফিনিশিংটা দেখেন, যে এগুলো জোড়া লাভ, এগুলো পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
ওরে ভাই দেখ, ওরে ভাই,
ভাই রে ভাই, জিনিসটা ভাই, ভাই জিনিস পছন্দ না হওয়ার সুযোগ নাই। তিন ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের ফুল বক্স, এটা হ্যাঁ সেম ডিজাইনের কাজ।
ওরে ভাই, হেডসেট লিখছে সেম ডিজাইন।
এখানে আকাশমণি কাঠের মধ্যে সুন্দর ডিজাইনের কাজ করা, এগুলো পাচ্ছেন মাত্র পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে কিন্তু আপনি বেডরুম প্যাকেজ পাচ্ছেন, একটা কিং সাইজের ফুল বক্স, একটা পাচ্ছেন আপনার ইয়া ওয়াল ক্যাবিনেট, এটা পাচ্ছেন ওয়ার্ডরোব, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আপনি পাঁচ সিটের লতা ডিজাইনের সোফা সেট, এটা পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল, সাথে একটা সাইড বক্স পাবেন ফ্রি, ফোম কভারের শিট পাবেন ফ্রি, তারপর ম্যাট্রেস বিছানা চাদর বালিশ পাবেন ফ্রি, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
অল শোকেস, ওকে, একটা ওয়াইড্রপ। আচ্ছা, ফ্রি কি কি দিবেন ভাই? আচ্ছা, ফ্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে নতুন কিছু ডিজাইনের খাটের কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত দিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু থেকে এক ভিডিওতে জানাবো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে আমাকে আজকের ভিডিওতে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে তো একদম নতুন ডিজাইন কালেকশন নিয়ে আসলেন।
ভাই শীতকাল, সামনে ধুমধারাক্কা বিয়া লাগবে, তো ভাইয়াদের বিয়ার ব্যাপারটা আমরা মাথায় রেখে কিছু কালেকশন তৈরি করছি, আরো সামনে কালেকশন আসবে।
জি অবশ্যই। আচ্ছা, ও
এখন থেকে আমরা আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে আপনাদেরকে জোস জোস আইটেম আপনাদের তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি যে জিনিসটা নিয়ে আগে কাস্টমারদের সমস্যা ছিল যে ফিনিশিং, আমরা এটার প্রতি প্রচন্ড ভাবে মনোযোগ দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, মনোযোগ
আপনি খেয়াল করলে দেখবেন একটা জায়গা নাই যে জায়গায় আপনার আনফিনিশিং আছে।
অবশ্যই ভাই,
প্রত্যেকটা বল পয়েন্ট যেভাবে আমরা ঘষাইছি, যেভাবে ফিনিশিং দেওয়া হয়েছে, যে কালারটা করাইছি, এখানে কালার তো শুধু কালার না, এখানে প্রত্যেকটা সার গভীরভাবে দেখা আছে।
হুম অবশ্যই ভাই, হুম সার,
শুধু এটা না, আপনাকে একটা জিনিস দেখায় ভাই, যে হারমোনিয়াম, আর অনেকে তো আপনার এই মালটা দেখাইছে বা এরকম ফিনিশিং মাল কয়জন দেখাইতে পারবে?
ও আচ্ছা, ওরে ভাই রে ভাই, অবশ্যই ভাই,
এত বছর আমরা গুনে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি, এই ফার্স্ট আমরা বাঁকা তেরা বা জয়েন্ট ফাঁকা হওয়ারও গ্যারান্টি দিচ্ছি।
হুম
যদি এগুলো ফাঁকা তেরা হয় মাল ডাইরেক্ট রিটার্ন করে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তো সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই bogura vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জি ভাইজান,
তো ভাই প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেক সিটি গেট, আপনার বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর। আপনি যে কোনো মোহাম্মদপুর বা বাস স্ট্যান্ড থেকে সিএনজি অথবা আপনার বাসে করে চলে আসতে পারবেন, দশ টাকা ভাড়া লাগবে।
ওকে ভিউয়ার্স, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে দেখে শুনে কিনে নিতে পারবেন।
জি ভাইজান,
তো ভাই কালেকশন তো অভাব নাই ভাই, এত নতুন নতুন ডিজাইনের যে ফার্নিচার ভাই, দেখেই তো মনটা ভরে যায়।
ভাই এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা নতুন কালেকশন করছে। আমি বললাম তো শীতকাল অনুপাতে আমাদের এই আইটেমগুলো তৈরি করা।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, তো আমরা এই খাটটা দিয়ে শুরু করি ভাই।
এই খাটটা হচ্ছে যে পুরাটা অথেন্টিক আকাশমণি কাঠের।
ওকে,
হ্যাঁ, আপনি পাচ্ছেন পুরাটাই আপনার গর্জিয়াস আইটেম, পুরাটাই সলিড কাঠের মধ্যে কাজ করছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা আপনার একটা জিনিস হচ্ছে কি, আগে যে ফিনিশিংটা বা আপনার ইয়াটা, আপনি যদি এটা পিছনেও যদি দেখেন একদম ফিনিশিং, এটা পিছনেও বার্নিশ করা বা এনে আপনার পাক্কা আড়াই ইঞ্চি থিকনেস আছে ভাই, সললে বললে নাই ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে পিছনেও সেই ফিনিশিং। আচ্ছা আচ্ছা, চললে বললে নাই একের।
ভাই আপনার একের জিনিস, ডাইরেক্ট একের জিনিস ভাই।
অবশ্যই ভাই,
এটা দেখার পর কাস্টমার যদি পছন্দ হয় নাই, মাল রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন,
হ্যাঁ মাল রিটার্ন। আরে ভাই পছন্দ হবে না এমন কোনো কাস্টমারই নাই।
এটা সুযোগই নাই এটা অপছন্দ করার।
অবশ্যই ভাই, অবশ্যই, হ্যাঁ
এতদিন তো বলছি যে আকাশমণি কাঠ না হলে ফেরত, এবার বললাম যদি পছন্দ না হয় তাও ফেরত, কারণ এটা এটাই।
তাও ফেরত।
এটা আপনি হয়তো ভিডিওতে আপনি স্পষ্ট বুঝতে পারবেন না, কিন্তু দেখার পর বুঝতে পারবেন এটা কি গর্জিয়াস একটা আইটেম।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স।
ওকে, দামটা কত রাখবেন?
এটা আপনার দাম ছিল পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভাই জিনিস যেমন রেটটা তেমনই, মানতে হবে ভাই আপনাকে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আপনি যদি ভালো জিনিস চান আপনাকে অপচয় করতে হবে ভালো টাকা।
হুম, ওই যে ভাই কোথায় আছে না, হ্যাঁ অবশ্যই ভাই, ওই যে ভাই, হুম,
ওই মানুষের কাছ থেকে গুনবেন, জিনিস দেখবেন গর্জিয়াস, যাওয়ার পরে দেখবেন আয় হ্যাঁ এটা কি দিলেন, ওই দিন নাই ভাই। আপনি জিনিস যেমন চাবেন আপনাকে টাকা ওইটাই খরচ করতে হবে ভাই।
যেমন অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই
কেউ কারো পকেটের থেকে আপনাকে টাকা দিয়ে আপনার মাল বানা দিবে না ভাই। আমরা ওই আপনার বাটপার না যে আপনার এক লাখ টাকার খাট মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিব। এক লাখ টাকার খাট আপনি আমার কাছ থেকে নয় নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা পাবেন, এক টাকা কম পাবেন।
অবশ্যই অবশ্যই
কিন্তু ভাই এক লাখ টাকার মালে নব্বই হাজার টাকা কম দেওয়া সম্ভব না।
সম্ভব না। আচ্ছা অবশ্যই।
এটা একটা জিনিস ভাই, একটা জিনিস আপনার এটা আমরা পঁয়ত্রিশ বিক্রি করতাম, তিন হাজার টাকা ছাড় রাখতেছে বগুড়া ব্লগের জন্য, পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার।
তো এই আইটেমের মধ্যে যেখানে আরেকটা রুইতনের মধ্যে আছে, এটাও পাচ্ছেন বত্রিশ হাজার টাকায়।
ওরে ভাই রে ভাই, আচ্ছা,
এই পাশে আরেকটা পাচ্ছেন আড়াইয়ের মধ্যে, দেখেন এটাও একদমই ইউনিক ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাইয়া সাথে বিয়া দিবেন, ঘরে একটা জিনিস দিবেন, মনে করেন আপনার বলতে হবে যে না একটা জিনিস আপনার শ্বশুর বাড়িতে পাঠাইছেন, বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা পাবেন।
অবশ্যই অবশ্যই ভাই, মাত্র বত্রিশ।
এই দেখেন এগুলো গ্লাস লাগে নাই, কেবলই মাত্র কারখানা থেকে এসে লঞ্চ করছে, একদম ইউনিক ডিজাইন, গ্লাস গ্লাস লাগায় দেখেন একদম বিগ সাইজের গ্লাস, একদম লং মিডল, প্রত্যেকটা সেলফ দেখেন পাঁচটা আপনার তাক আছে, ভিতরে আলমারির মতো সেলফ তৈরি করা আছে।
আচ্ছা, ওরে ভাই, লং মিরর। আচ্ছা, হুম,
তো কাস্টমার অনেক কিছু রাখতে পারবে।
ওরে ভাই,
বিগ সাইজের আলমারি, এগুলো পঁচিশ হাজার টাকা বিক্রি করতে হয়, আমরা বিক্রি করবো মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা ডেলিভারি খরচটা কাটবে ভাই?
ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি, গাড়ি যে পর্যন্ত যাবে এই পর্যন্ত। ভাই আমার লোক যায় একটা গাড়িতে দুই একজন, এর বেশি যাওয়া যায় না, ওরা দুইজন যা পারবে অগরিতে তাই করাবেন, কিন্তু এরপরে সাপোর্ট যদি লাগে আপনাদের দিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই
আমরা এটা বইলা অনেক বিপদের মধ্যে পড়ছি, তাই এটা বাড়তি বলার কোনো দরকার নেই।
অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা আমাদের লোক দিয়ে পাঠাচ্ছি আপনার ঘর পর্যন্ত মাল দেওয়ার জন্য, আমাদের দ্বারা যতটুকু পরিশ্রম করা সম্ভব আমরা করব, কিন্তু এরপরে সাপোর্ট লাগলে আপনাদের সাপোর্ট অবশ্যই দিতে হবে।
আচ্ছা দিতে হবে। আচ্ছা, এর পাশাপাশি ভাই আরো কিছু কালেকশন দেখাবো। এই একটা লাভ মডেল খাট দেখছিলাম ভাই।
জি, এর লাভ ডিজাইনের, এটা আপনার দেখেন এক ইঞ্চির উপরে ডাবিয়া কাজ করা আছে।
ওরে ভাই দেখেন। আচ্ছা, এটা কি ফুল বক্স?
তো এটা পুরোটা ফুল বক্স খাট, এটা একদম অথেন্টিক আকাশমণি কাঠের ভাই, ডাইরেক্ট তিরিশ বছরের ভাই, এটা গ্যারান্টি লাগবে না, ডাইরেক্ট মাল যেদিন গুনে খাবে ওই দিন ফেরত দিবেন, যদি পঞ্চাশ বছর পরে খায় ফেরত দিয়ে যায় ভাই।
আচ্ছা, গ্যারান্টি কত বছর? ওরে ভাই, অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাই, ফার্নিচার হচ্ছে শৌখিন জিনিস ভাই, দশ পাঁচ দশ বছর বিশ বছর ব্যবহার করলে আর কিছু লাগে না।
এটা একটা জিনিস, এইভাবে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেছি ভাই, এমনি না ভাই, এটা আমি এটাই ভাই। ভাই আমরা দীর্ঘ সময় ধরে বিজনেস করতেছি, বিজনেসের অনেক কিছু আমরা বুঝি, এখন আস্তে আস্তে আরো সময় যাচ্ছে যে অনলাইনে মানুষের আসলে চাহিদা রাখে, যাদের যে চাহিদা ওই মাফিক আমরা তৈরি করে নিয়ে আসছি ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই। আচ্ছা,
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনাদের, মাল নিয়ে আপনার অপছন্দ করার কোনো সুযোগ নেই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ মাল বত্রিশ দিয়ে দিবেন। এই যে এখানে আপনি দেখেন হারমোনিয়াম ডিজাইনের, দেখেন ভাই সেগুনের ফাইবারও এটার চেপে, এটার যে ফাইবার আসছে একশো বছরের পুরানো গাছ কাইটা ফাইবার তৈরি করা, এটা বুঝেন না, এটা জ্যানতেন গাছ না, এগুলা খুবই দামি গাছ কাইটা আপনার বানানো।
ওরে ভাই রে ভাই, অবশ্যই ভাই। হুম, ওরে ভাই রে ভাই, অবশ্যই ভাই। এই যে দেখেন, আচ্ছা,
প্রত্যেকটা ফাইবার দেখেন ভাই, পিছনে ফাইবার গুলো দেখেন।
পিছনেও কিন্তু ফাইবার ভরপুর এবং ফিনিশিং কিন্তু স্মুথ এবং সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ এটাই জিনিস দেখবেন চোখে নজর লাগবে যে না জিনিস একটা।
অবশ্যই। আচ্ছা,
এগুলো আপনার সেলিং প্রাইস মাত্র পঁয়ত্রিশে প্রোডাক্ট দিতেছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি ভাই জোড়া লাভ মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই যে এগুলো জোড়া লাভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আপনার সূর্যমুখী ডিজাইন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
এই যে একটা আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, আচ্ছা, হুম, অবশ্যই
এই যে দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট দেখেন, এটা হচ্ছে আকাশমণি কাঠেরই, তবে এটা একদম সারি না ভাই, মিথ্যা বলার কিছু নাই। তবে নাইনটি পার্সেন্টের উপর সার পাবেন, কিন্তু এটা ওইটার মতো তো গর্জিয়াস না।
অবশ্যই, হ্যাঁ,
আপনি যদি নিতে চান এটা আমরা পঁচিশ রাখতে পারতেছি, আর ওটা রাখতেছি বত্রিশ।
পঁচিশ, অবশ্যই ভাই,
বুঝতে হবে যে যে কি একটু তফাৎ তো অবশ্যই আছে।
অবশ্যই, পঁচিশ হাজার, মাত্র বাইশ হাজার,
বত্রিশ হাজার তো পঁচিশ হাজার, এটা বাইশ হাজার টাকা। এই যে আপনার আকাশমণি কাঠের আপনার ওয়াল ক্যাবিনেট দেখেন মাত্র আঠাশ হাজার, এটাও আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা পাচ্ছেন, এটা পাচ্ছেন তিরিশ হাজার টাকা।
আঠাশ হাজার। এই যে একটা, আচ্ছা আচ্ছা, তারপর একটা, ও আচ্ছা, এগুলো হবে চার পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা।
কিং সাইজ, এগুলো হলো সবচেয়ে বিগ সাইজের, মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন। চার পাল্লা ভাই, দুইটা ড্রয়ার ভাই, রাউন্ড শেপ দেখেন না, গোল রাউন্ড।
আচ্ছা, অবশ্যই ভাই।
তো এগুলো আপনার ওই প্রাইস রেঞ্জের মধ্যে দিচ্ছে। আরো যদি আপনাকে দেখাই ভাই, এই পাশে আরো অনেকগুলো কালেকশন আমরা তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন স্কোয়ারের মধ্যে একটা খাট ভাই, এটা কিন্তু পাক্কা আড়াই ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হবে আড়াই ইঞ্চি
বাইরে ভাই জিনিসটা ভাই, ভাই জিনিস পছন্দ না হওয়ার সুযোগ নাই।
ভাই রে
আমার মনে হয় প্রত্যেকটা খাট একবার করে আমি ঘরে ফিটিং করে প্রতিদিন একটা একদিন করে ইউজ করি, মানে আমার এত ভালো লাগতেছে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
এটা একদমই একটু আগে, প্রায় এক ঘন্টা আগে, আমাদের এই ভিডিও করার এক ঘন্টা আগে এটা লঞ্চ হয়েছে। এখনো দেখেন আমাদের এই যে কাঠের যে কারখানা থেকে ভুসি টুসি এগুলো এখন আমরা সরাই নাই।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করেন নাই।
তো ওই যে ওইখানে আপনি দেখেন এখনো ভুসি টুসি পড়ে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আমাদের কিছুক্ষণ আগে এটা লঞ্চ হয়েছে। তো যারা আপনার ভাগ্যবান কাস্টমার, এগুলো আপনার ইউনিক আইটেম, তো আপনার বেশি দিন থাকে না, অল্প সময়ের মধ্যে সেল আউট হয়ে যায়।
হুম, অবশ্যই
পরবর্তীতে বলেন যে ভাই আপনি হয়তো দেখান, পরে তো দিতে পারেন না। একটা আইটেম তৈরি করতে প্রায় মাসখানেক সময় লাগে।
অবশ্যই ভাই। আচ্ছা
হ্যাঁ, আমাদের তো মনে করেন হয় আপনাকে আমাদের এক মাস সময় দিতে হবে, না হলে এই আইটেম যেটা থাকবে ওইটাই নিতে হবে।
আচ্ছা, তো এটার দাম?
এটার দাম আপনার রাখতেছি মাত্র আপনার বত্রিশ হাজার টাকা রাখতেছি।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই।
আর এটা হলো আপনার তিন ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের ফুল বক্স, এটা হ্যাঁ সেম ডিজাইনের কাজ করা।
ওরে ভাই, হেডসেট লিখতে সেম ডিজাইন।
এগুলো আমরা রাখতেছি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
কোন রকমের অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে মাল বাসা যাবে, cash on delivery.
Cash on delivery, delivery free,
এই যে এটা দেখেন একটা ফুল বক্স, যারা কম প্রাইসে চাচ্ছেন আঠাশ হাজার টাকা দিচ্ছি, আর ওইটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা ফুল বক্স, পঁচিশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার, পঁচিশ হাজার টাকা।
এই যে আপনার সূর্যমুখী ডিজাইনের সেম টু সেম ডিজাইন থাকবে সামনের পিছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটা পাচ্ছেন লাভ ডিজাইন আমার পঁচিশ হাজার টাকা, ওইটাও পাচ্ছেন পঁচিশ হাজার টাকা। ভাই সূর্যমুখী পাক্কা তিন ইঞ্চি থিকনেস ছত্রিশ হাজার টাকা দিয়ে দিব, ছত্রিশ হাজার টাকা।
ওকে ভাই, এই যে একটা আছে ভাই, মাত্র ছত্রিশ হাজার।
এই যে দেখেন বাইশ হাজার টাকা ফুল বক্স, বাইশ হাজার টাকা।
এই যে একটা আছে ভাই, মাত্র বাইশ হাজার, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এটা পাচ্ছেন পঁচিশ হাজার টাকা ফুল বক্স, এটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা ফুল বক্স। আঠাশের মাল পঁচিশ দিয়ে দিব বল ডিজাইনের মধ্যে ভাই, মাত্র পঁচিশ।
ওরে ভাই, সাথে আবার Delivery free.
হ্যাঁ ডেলিভারি ফ্রি। এই যে আপনার পনেরো হাজার টাকা ভাই, কালেকশন দেখাইতে দেখালে তো ক্লান্ত হয়ে যাবো, কিন্তু যে কালেকশন আরো আসতেছে ভাই, ভাই যা আসতেছে এক বুড়িগঙ্গা ফার্নিচার দিয়ে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, আরো ধামাকা আসবে। হ্যাঁ অবশ্যই ভাই, জি জি জি, অবশ্যই।
আপনার আর অন্যদিকে চোখ দিতে হবে না, আশা করা যায়। আমরা বাড়ায় বলতেছি না, আপনাদের ডিমান্ড অনুপাতে আমরা জিনিস তৈরি করতেছি।
হুম, আচ্ছা ভাই,
এই দেখেন এটা মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি করই।
আচ্ছা এদিক থেকে আরেকটা আছে ভাই।
এগুলো আপনি পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়। এগুলো পাচ্ছেন এই যে দেখেন আকাশমণি কাঠের মধ্যে সুন্দর ডিজাইনে কাজ করা, এগুলো পাচ্ছেন মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা, এর পাশে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, এইখানে কিন্তু আরো অনেক ধরনের খাট আছে ভাই। এই যে দেখেন পনেরো হাজার টাকা করই কাঠ, পনেরো হাজার টাকা করই খাট।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাশে জোড়া করই, হ্যাঁ জোড়া লাভের মধ্যে কাজ করা পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পনেরো হাজার, মাত্র চোদ্দ হাজার।
এই যে সূর্যমুখীর মধ্যে চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি, চোদ্দ হাজার। এই পাশে আরো আছে ভাই, আপনাকে যদি দেখাই, এই যে রুইতনের মধ্যে এই যে আকাশমণি কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মানে কালেকশনের অভাব নাই। হ্যাঁ, ও আচ্ছা, চোদ্দ হাজার, জামাই মডেল।
এই যে আপনি দেখেন আপনার জামাই মডেল চোদ্দ হাজার টাকা, লাভ ডিজাইন চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এই যে এখানে চোদ্দ হাজার টাকা, এই যে রুইতনের ডিজাইন চোদ্দ হাজার। এগুলো সব কিন্তু ফুল বক্সের। এই যে এখানে দেখেন আরো আছে পনেরো হাজার টাকায় আপনার করে ফুল বক্স, পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
আচ্ছা, ও রে ভাই, এগুলো মাত্র পনেরো হাজার। এটা পনেরো হাজার লাভ
বা এই দেখেন লাভ ডিজাইন, হ্যাঁ এটা সেম টু সেম পাক্কা হবে পঁচিশ, এক কাঠের হাইসা ভাই পঁচিশ, পঁচিশ, এটা পাচ্ছেন পঁচিশ, এটাও পঁচিশ, এগুলো পঁচিশের মাল।
অবশ্যই। আচ্ছা, পঁচিশ। আচ্ছা, এটা পঁচিশ, পঁচিশ।
এই যে পঁচিশ হাজার ভাই, এগুলো offar price কিন্তু পঁচিশ, বুঝতে হবে।
আচ্ছা, এই যে এটা, এটা পঁচিশ। অবশ্যই ভাই,
আমরা ভাই কালেকশন করছি ভরপুর, আপনাদের জিনিস দিব জিনিস ভালো ভাই, দাম অনুপাতে জিনিস।
অবশ্যই।
আপনি যে জিনিসটা যে দামে নেবেন ওই দামে ওই জিনিসটা দিতে হবে।
আচ্ছা
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
আচ্ছা, এই যে একটা আছে ভাই পঁচিশ হাজার,
এই যে এটা তো আপনাকে বললাম যে পঁয়ত্রিশ আমার বত্রিশ হাজার, আঠারো হাজার, এগুলো রাখতেছে ষোলো হাজার টাকা করে।
বত্রিশ হাজার, আঠারো হাজার, ষোলো হাজার
এই যে এগুলো রাখতেছে আপনি পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, এটা পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
মাত্র। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, বারো হাজার।
এগুলো পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা করে, বারো হাজার টাকা। এই যে আমাদের এখানে আরো আছে যে আপনার সিঙ্গেল এটা পনেরো হাজার, এটা আপনার সিঙ্গেল দশ হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা,
আর ওয়ার্ডরোব যদি পান মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি, বাইশ হাজার, বিশ হাজার টাকা।
বিশ হাজার, বিশ হাজার, মানে বাইশের মাল মাত্র বিশ হাজার।
বার্নিশ টার্নিশ কমপ্লিট করে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এই দেখেন বাইশের মাল বিশ হাজার টাকা, যে আপনার ইয়ার মধ্যে আঁচল ডিজাইনের মধ্যে মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি।
ওরে ভাই, আচল মডেল। ওকে ওকে ভাই,
আর এই পাশে কিন্তু আপনি বেডরুম প্যাকেজ পাচ্ছেন ভাই।
ও আচ্ছা,
যারা একের ভিতরে সব চান, কমের মধ্যে চান, একবারে ঘরে সাজায় দিয়ে আসবো, যা সালে শুবেন, এই জিনিসটা সেটা ফুল একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো ফুল একটা বেডরুম প্যাকেজ। আইটেম কি কি দিবেন ভাই?
আইটেম থাকতেছে একটা কিং সাইজের ফুল বক্স, same design, একটা পাচ্ছেন Wall cabinet, এটা পাচ্ছেন ওয়ার্ডরোব, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আপনি পাঁচ সিটের লতা ডিজাইনের সোফা সেট, এটা পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, খাটে হেডসেট লেগছে same design. Okay, all showcase. Okay, একটা ওয়াইড্রপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি কি কি দিবেন ভাই?
তো ছয়টা আইটেম, সাথে একটা সাইড বক্স পাবেন ফ্রি, ফোম কভারের শিট পাবেন ফ্রি, তারপর ম্যাট্রেস বিছানা চাদর বালিশ পাবেন ফ্রি, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ফ্রি। আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা কি কাটতে বানালেন?
পুরোটাই অথেন্টিক আকাশমণি কাঠের।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের দামটা রাখবেন কত টাকা?
এটা আগে এক লাখ ষাট ছিল, আমরা বলছি তো উইন্টারের মধ্যে একটা ধামাকা অফার চলতেছে, দশ হাজার টাকা ছাড় আছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকা।
হুম, অবশ্যই এক লক্ষ পঞ্চাশ হাজার এই বেডরুম সেট,
আপনি এই বেডরুম সেটের পাশাপাশি একটা আপনার ইউনিক এবং লাক্সারিয়াল, একটা লাক্সারিয়াল ইউনিক আপনার একটা দেখেন ভাই, খাটটা দেন ভাই, মন জুড়ায় যাবে ভাই, পাক্কা তিন ইঞ্চি।
লাক্সারিয়াস ভাই। অবশ্যই ভাই রে ভাই,
এইভাবে ডাবায় কাজ করা সব মিস্ত্রি দ্বারা সম্ভব না ভাই।
হুম, অবশ্যই ভাই।
এটা কিন্তু আমাদের হায়ার করা বগুড়ার থেকে আপনার কিছু মিস্ত্রি আছে যারা এই কাজটা করতে পারে, তাদেরকে হায়ার করে কাজ করতে হয়।
ও আচ্ছা, মানে অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভবই না।
জি, এটা আপনার আসলে এই কাজটা সবাই করতে পারে না ভাই।
আচ্ছা,
আপনি চট্টগ্রামে করতে দেন, এটা কিন্তু ঢাকা, এই ঢাকাও আমরা পারি না।
অবশ্যই ভাই, অবশ্যই।
এটা আসলে এক ওরাই আপনার এটা খুবই অভিজ্ঞ, তো অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে এটা কাজ করাতে হয়।
আচ্ছা,
আপনি এই যে দেখেন একদম ইউনিক ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়াল ক্যাবিনেটের পাশাপাশি একটা ইউনিক ডিজাইনের ড্রেসিং টেবিল।
একটা ওয়াল ক্যাবিনেট,
এগুলো সবগুলাই দামি মাল ভাই, দামি হাতে বানানো মাল এবং অর্ডারি মাল।
ড্রেসিং টেবিল, অবশ্যই ভাই,
এটা আপনার ওই লোকাল বা আপনার ওই বলা যায় রেডিমেড মাল না।
অবশ্যই। হ্যাঁ,
এই যে আপনি টেন মিলি গ্লাসের ডাইনিং পাচ্ছেন, আর একটা হচ্ছে যে রুইতনের মধ্যে ফোম কাটিং একটা রিং মডেলে আপনার ওয়ার্ডরোব পাচ্ছেন, পাঁচ সিটের একটা লতা two two one sofa set পাচ্ছেন, সাথে গিফট পাচ্ছেন একটা সাইড বক্স, তারপর ফোম কভারের আটত্রিশ পিসের একটা প্যাকেজ, ম্যাট্রেস বিস্তার চাদর বালিশ, হোম ডেলিভারি, সবকিছু ফ্রি ভাই।
একটা ডাইনিং টেবিল, রিং মডেল ওয়ার্ডরোব। আচ্ছা আচ্ছা, সাইড বক্স, প্যাকেজ, বালিশ ফ্রি। আচ্ছা, এই
আমরা ওই বললাম না যে ডাইনিং ফ্রি দিছি, ওই ফ্রি দিছি, এটা বললাম না, যেগুলো আমরা সত্যিকার অর্থে ফ্রি দিছি সেগুলো কথাই বললাম।
অবশ্যই। আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজটা কি কাটতে বানাচ্ছে?
এটা অথেন্টিক আকাশমণি কাঠের।
আচ্ছা, তো ভাই এই বেডরুম প্যাকেজটার দামটা রাখবেন কত টাকা?
আমাদের এই প্যাকেজের দাম রাখতেছিলাম আগে এক লাখ নব্বই হাজার, এখন আপনার পনেরো হাজার টাকা ছাড়া এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই সেই ভাইরাল বেডরুম সেট, সাথে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
বেডরুম প্যাকেজ,
এবং আপনি একটা নেন বা দশটা নেন, সেক্ষেত্রেও কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, যে কোনো আইটেম কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
আচ্ছা ভাই, সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার তো অনেক দেখলাম, বেডরুম প্যাকেজ দেখলাম, এর ব্যতীত তো এর বাইরে বিভিন্ন রকম ডিজাইনের আছে, কাস্টমার চাইলে নিতে পারবে।
জি জি ভাই, আমার এখানে তো দেখছেন সিঙ্গেল আইটেম যার যেটা পছন্দ আমার কাছে ভিডিও কল দিবে বা কালেকশন চাবে আমি পাঠাবো।
হুম,
আমাদের রীতিমতো কালেকশন আসতেছে, দেখা যাচ্ছে আজকে ভিডিওতে আপনি যা দেখতেছেন কালকে আর থেকে আরো অন্য নতুন ইউনিক ডিজাইনের আরো আপডেট কিছু আসতে পারে।
মানে নিজস্ব কারখানায় তৈরি, আপডেট মডেল অবশ্যই।
সো আমাকে কিছু কালেকশন চাইলে ভিন্ন কালেকশন আমি অবশ্যই দিব আপনাকে।
আচ্ছা, হাফ বক্স, ওরে ভাই দেখেন সম্পূর্ণ, হ্যাঁ
এই যে এখানে আপনি দেখেন হাফ বক্স, এটা একদমই ইউনিক। আপনি পিছনে ফিনিশিংটা দেখেন, এগুলো হলো হাফ বক্সের কয়েকটা ডিজাইন আছে আকাশমণি কাঠের। এটা হলো একদমই হাতে বানানো ভাই, ওয়ার্ডারি মাল, ওয়ার্ডারি মাল, এগুলো আপনার রেডিমেড না ভাই।
ওয়াট অ্যানিমাল। অবশ্যই
যারা দেখবে, যারা বাসায় পাবে তারা বুঝে যাবে।
অবশ্যই।
এগুলো আঠারো হাজার টাকা ফিক্সড রেট লাগবে, একদম আঠারো হাজার, একদম বাসা একদম, কোনো দামাদামি হবে না।
আঠারো হাজার একদম একদম একদম।
আর যারা কমের মধ্যে চান যে মাত্র পনেরো হাজার টাকা নেন, পনেরো হাজার ফুল বক্স, ওইটাও পনেরো হাজার।
এটা মাত্র পনেরো হাজার, এটা পনেরো হাজার,
দেখেন আকাশমণি কাঠের এটা হাফ বক্স দাম রাখতেছে কত? আঠারো।
আঠারো,
আর ওটা ফুল বক্স রাখতেছে কত?
পনেরো, বুঝতে হবে অবশ্যই ভাই।
পনেরো ভাই। তার মানে বুঝতে হবে যে জিনিসটা কি। হ্যাঁ, এটাই হচ্ছে তফাৎ ভাই। আমরা আসলে বাসা পর্যন্ত পৌঁছা দিতেছি হোম ডেলিভারি ফ্রিতে।
আচ্ছা, তো দেখেন, হ্যাঁ আচ্ছা, ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
জি জি,
তবে দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেক সিটি গেট ভাই।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।